কিন্তু এমন কিছু করিস না যে মজা নেওয়ার জন্য বন্ধুকে অপমান করিস না। সরি, ভিডিওর মাঝখানে ডিস্টার্ব করার জন্য। আমি আজকে একটা বিষয় শেয়ার করবো আপনাদের সাথে। বিষয়টা হচ্ছে যে মানে যখন আমার বাইক ছিল, মানে তখন আমার অনেক বন্ধু বান্ধব ছিল। তখন মানে কল আসতো যে মামা কোনো দিকে যাবি কিনা, চল ঘুরে আসি, তেল পুরাই দিব। আর যখন আমি বাইক সেল করে দিই, তারপর আমাকে আর কেউ মানে আমার খোঁজ খবর নেয় না। আর তারপর মানে বেশ কম তো বন্ধু বান্ধব সবার থেকে বাইক আছে, মানে যাদের সাথে মানে চলাফেরা করতাম, তো তারা ঈদের পরে বিভিন্ন জায়গায় ঘুরতে গেছে, এখানে গেছে, এখানে গেছে, কিন্তু আমি বান্দারে একটাবার বলে নাই যে মামা যাবি কিনা বল, যে আমরা এখানে যাচ্ছি বা এখানে যাচ্ছি, আর কোনো কিছু বলে না। পরে যখন ওদের ডে দেখতাম, স্টোরি দেখতাম, তখন খুব খারাপ লাগতো। কারণ ভাই যাই না যাই একবার তো বলতে পারতি যে মামা তুই যাবি কিনা। যখন আমার বাইক ছিল তখন তো ঠিকই কল দিতি যে যাবি কিনা। আসলে দুনিয়া এমন স্বার্থপর। বাইকের প্রতি আমার একটা অন্যরকম ভালোবাসা ছিল। মানে আমি যখন বাইক চালানো শিখি বা মানে পারি, এটা হচ্ছে আপনার 2016 সালের ঘটনা। আমি তখন আমাদের পানছড়িতে তখন তো হুন্ডা ভাড়া দিত, আর মোটামুটি আমাদেরকে মানে সবাই চিনতো। তো আমরা হুন্ডা ভাড়া নিয়ে বন্ধু বান্ধব সবাই ঘুরতাম। আর যখন মানে আমার ফ্যামিলির থেকে বাইক আসে, যখন মানে আস্তে আস্তে বড় হচ্ছি, যখন চালাইতে পারি, তখন ফ্যামিলির মানুষই মানে বাইক দিত। তারপর মানে সবসময় দিত না, মানে একটু জোর করে করে নিতাম আর কি। তারপর মানে চারোদিকে ঘুরতে যাইতাম। আর আমার ঘোরাঘুরির মধ্যে অনেক শখ ছিল, মানে সবসময় ঘোরাফেরা করতাম। তো যখনই ঘোরাফেরা করতাম, মানে সাজেক যাইতাম, এখানে যাইতাম, এখানে যাইতাম, চা খাওয়ার জন্য, যারা বাইকার আছেন তারা জানেন, এক কাপ চা খাওয়ার জন্য তারা 90 টাকা, তখন তো 90 টাকা ছিল তেল, মানে আরো কম ছিল, আর এখন তো বেশি, এখন বর্তমান হিসাব করে বলতেছি, তারা একটা চা খাওয়ার জন্য তারা 130 টাকা তেল পুরাই তারা যায়। তারপর আরেকটা ঘটনা যে ওইটা আমি মানে পাবলিক প্লেসে বলতে যাচ্ছি না। তো যখন আমি ঘুরতে যাইতাম তখন আমার বন্ধুদেরকে বলতাম যে মামা চল, কারণ ওই বয়সটার মধ্যে সবাই বেকার থাকে, আমিও বেকার। তা আমি আমার ফ্যামিলির থেকে মানে আমি যখন ঘুরতে যাইতাম, তারপর আমাদের দোকানের মধ্যে বসতাম, তো টুকটাক আমি দোকান থেকে টাকা টোকা নিতাম, তারপর ওইখান থেকে তেল পুড়াই নাস্তার টাকা টাকা নিতাম, কিছু টাকা জমাইতাম, কারণ আমার শখ ছিল আমি কিছু কিছু টাকা জমাই মানে ঘুরতে যেতাম, তেল পুড়াইতাম। কখনো বন্ধুদেরকে বলি নাই যে বন্ধু তেল পুড়াই দে। কিন্তু যখন আমি যখন মানে যত বড় হচ্ছি তখন সবকিছু থেকে বঞ্চিত হচ্ছি, তখন মানে ফ্যামিলির থেকে অনেকটা দূরে আছি। তারপর যখন বলতাম যে বন্ধু চল ঘুরতে আসি, তখন মানে তারাও বলতো যে চল যাবো, ভাগাভাগি করে যাইতাম। তো যখন বাইক সেল করে দিই তখনই বুঝতে পারি যে আসলে কেমন বন্ধু ছিল। কারণ এখন এই ভিডিওটা দেখে হয়তো বা মনে করবে যারা আমার কাছের বন্ধু, তারা মনে করবে যে তাদেরকে মিট করছে, কিন্তু না মামা, আমার কথা হচ্ছে ভাই, আমি যে জিনিসটা রিয়েলাইজ করছি, যে জিনিসটা আমি ফেস করছি, এই জিনিসটা হাজারো মানুষের সাথে এমনটা হয়েছে। কারণ প্রত্যেকটা বাইকারই যাদের বাইক ছিল বা বাইক আছে, তারা একটা সময় যখন বাইকটা সেল করে দেয় তখনই বুঝতে পারে যে মানুষ কতটা স্বার্থপর। কারণ তোর কাছে মামা বাইক আছে, তখন তোর পিছনে অনেক মানুষ থাকবে। যখন তুই বাইকটা সেল করে দিবি মামা, তখন তোর পাশে কেউ থাকবে না। তুই যতক্ষণ তোর বন্ধুদের জন্য মামা টাকা খরচ করবি ততক্ষণ তোর বন্ধু থাকবে, কিন্তু সব ক্ষেত্রে না। কিছু কিছু বন্ধু আছে তারা কোনো স্বার্থ ছাড়া মামা তোর জন্য করে যাবে, আর কিছু কিছু বন্ধু আছে তুই তাদের জন্য অনেক কিছু করবি কিন্তু তারা তোকে দিন শেষে ধোঁকা দিয়ে চলে যাবে। এরকম অনেক হয়েছে, কারণ আমার সাথে এখন অনেক বন্ধু আছে তারা কোনো স্বার্থ ছাড়া আমার সাথে আছে, আর কিছু কিছু বন্ধু আছে যার জন্য আমি অনেক কিছু করছি, অনেক ত্যাগ স্বীকার হয়েছি, কিন্তু তারা দিন শেষে কি জানো আমার পিছনটা মেরে দিয়ে চলে গেছে। তাই বলতেছি, এই যে বন্ধুদেরকে আরেকটা কথা বলতে চাচ্ছি যে বন্ধুর মধ্যে তো অনেক মজা হয়, ঠাট্টা হয়, কিন্তু এমন কিছু করিস না যে মজা নেওয়ার জন্য বন্ধুকে অপমান করিস না। এটা বন্ধু মামা তোদের কাছে রিকোয়েস্ট থাকবে, তোরা অল্প সামান্য সামান্য অল্প মজা নেওয়ার জন্য তোরা বন্ধুদেরকে ছোট করিস না বড় ভাই ছোট ভাইদের সামনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।